আসসালামু আলাইকুম। আজকে আমাদের ব্যাচ নাম্বার 78, তাদের সমাপনী দিন। তাদের আজকে চলছে প্র্যাকটিক্যাল পরীক্ষা, যেটাকে আমরা বলি লাইভ হ্যান্ডসেট দিয়ে। সেই হ্যান্ডসেটটাকে প্রথমে তারা সিপিইউটা তুলে সেটটাকে ডেট করবে, তারপরে আবার সেই হ্যান্ডসেটটাকে সিপিইউটা আবার মাউন্ট করে লাগিয়ে আবার সেটটাকে অন করতে পারলেই তারা কৃতকার্য হবে। তাছাড়া আমরা তাদেরকে কৃতকার্য মনে করব না। তাদেরকে আমরা সেইভাবেই শিখিয়েছি, তারা আজকে সিপিইউটা তুলবে, সেই সিপিইউটা তুলে সেটটাকে ডেট করে আবার অন করে আজকে তারা সফল হবে এই আশায় তারা বসেছে আজকে পরীক্ষায় আমাদের শিক্ষার্থীরা। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই পরীক্ষার সিস্টেম।
দেখেন আমি সিপিইউ রিবুলিং করে বসাইছি, কিন্তু কোনো রকমের কোনো এম্পিয়ার নিচ্ছে না। তো বোঝাই যাচ্ছে যদি কোনো রকম এম্পিয়ার নেয় তাহলে এটা শর্টিং ইস্যু। তো আল্লাহর রহমতে শর্টিং ইস্যু নাই, ওইটা এখন আর নাই। এখন আমি সুইচিং করব, সুইচিং করে দেখবো আমার ফোনটা কি রান হচ্ছে কি না। এই তো আল্লাহর রহমতে আমার ফোনটা রান হয়েছে, বাট আমার ডিসপ্লেটা নষ্ট। নষ্ট বলতে আগে থেকে এটা ভাঙা আর কি, তো এই কারণে ডিসপ্লেটা আসছে না। বাট আপনারা এটা দেখেই বুঝতে পারবেন যে আমার ফোনের ইয়ে ভালো। তো বলেন বাদ বাকি।
আচ্ছা, তো কংগ্রেচুলেশন, আপনি সাকসেসফুলি কাজটা করতে পেরেছেন এজন্য। তো এখন আপনার কেমন লাগছে কাজটা করতে পেরে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কাজ শিখতে আসছি, শিখে যেতে পারছি, এটাই অনেক ভালো লাগছে আমার কাছে।
তো আপনি কি বলতে চাচ্ছেন যে আমাদের কাছে যে আশা নিয়ে এসেছিলেন ততটুকু আপনি পেয়েছেন?
অবশ্যই আমি ততটুকু পেয়েছি এবং কি তার চেয়ে বেশিও পেয়েছি।
তার চেয়ে বেশি পেয়েছেন। ঠিক আছে। তো আপনার কাছে একটা কোশ্চেন আমাদের, যে আপনি আমাদের সম্পর্কে জানতে পারলেন কিভাবে?
আমি আপনাদের সম্পর্কে প্রথমত হচ্ছে ফেসবুক থেকে জানতে পারছি যে এই জায়গায় ভালো বেসিক থেকে শুরু করে আপনার ইয়ে পর্যন্ত নেওয়া যায় আর কি। তো আমি আসলে বাইরের জন্য ট্রাই করছিলাম, যেহেতু বাইরে থেকে শেখার জন্য। তো আমি ভিসা ভুলবশত হয় নাই, মানে ভাগ্যবশত ভিসাটা হয় নাই আমার। তো সেই বিধায় আমি ভাবলাম যে যেহেতু দেশে আছি কাজটা শিখা যায়। তো আমি আমার এক ভাইয়ের মাধ্যমে বিশেষ করে এখানে মানে ফেসবুক পেজটা ওই ভাইয়ের কাছ থেকে নিয়েছি, কারণ ওই ভাইও এখান থেকে কাজ শিখে গেছে। তো thank you Shaon ভাই, যার জন্য আজ আমি এতটুকু পর্যন্ত আগাইতে পারছি, কারণ তার সংবাদটা দেওয়ার কারণে আমি এই জায়গায় আসতে পারছি এবং ভালো কাজ শিখতে পারছি।
আচ্ছা, তো ভাই আপনার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান এদিক থেকে মানে এই অবস্থা থেকে কাজ চালিয়ে যাওয়া আর কি আমার ফিউচার প্ল্যান।
আর আমি বাইরে যাইও চেষ্টা করবো এই কাজটাই করার জন্য, যার কারণে শিখে আর কি। আমার ফিউচার প্ল্যান এটাই, হ্যাঁ, এটা দিয়েই বাকি জীবন।
ঠিক আছে ভাইয়া, আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।
Thank you ভাইয়া।
এই যে ভাইয়া সেটা অন হয়েছে। সিপিইউ রিভলভ করার পরে এটা রানিং সেট ছিল, পরে আবার রিভলভ করছি, রিভলভ করে এটা অন করছি।
কংগ্রেচুলেশন, আপনি সাকসেসফুলি কাজটা করতে পেরেছেন এই জন্য। তো এখন কেমন লাগতেছে আপনার ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আপনাকে অনেক অনেক শুভকামনা রইল।
জি ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।